সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, অনেকেই আছেন যে কম বাজেটের মধ্যে একটা গ্রাফিক ডিজাইন বা ফ্রিল্যান্সিং অথবা ডিজিটাল মার্কেটিং এর জন্য একটা pcbuild করবেন এবং কম বাজেটে হলেও পারফরমেন্সটা যেন ভালো পাওয়া যায় এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়, এরকম বাজেটের মধ্যে কেউ যদি একটা pcbuild করতে যান তাদের জন্য বেস্ট একটা কনফিগারেশন রেডি করেছি আজকের প্যাকেজে, যেখানে কিন্তু আমরা আঠারো হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ রেডি করেছি। প্রসেসর হিসেবে থাকবে Core i seven third জেনারেশনের একটা processor, four core eight thread eight M B cache. এর পাশাপাশি এই প্রসেসরে আপনারা কিন্তু চার হাজার মডেলের ইন্টেলের এইচডি গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। যারা গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান তারা আজকের এই প্যাকেজটি নিলে বা এই প্রসেসর দিয়ে pcbuild করলে গ্রাফিক ডিজাইনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান বা টুকটাক ভিডিও এডিট করতে চান চাইলে কিন্তু ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি Core i seven third generation, এই প্রসেসরটা কিন্তু পাওয়ারফুল একটা প্রসেসর কম বাজেটের মধ্যে। আর এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আর কেউ যদি টুকটাক গেমস খেলতে চান, ফ্রি ফায়ারের মতো গেমসগুলো টুকটাক কিন্তু খেলতে পারবেন। আর এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম রেখেছি। যেহেতু I seven এর একটা প্যাকেজ, এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি যাতে আপনারা টুকটাক ভারী কাজগুলো করতে পারেন। এখানে যে র্যামটি রেখেছি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যাম থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা র্যাম, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আপনারা যদি গেমসের ক্ষেত্রে যদি আরো একটু ভালো পারফরমেন্স চান চাইলে আরো একটি এইট জিবি র্যাম অ্যাড করে নিতে পারেন, হয়তো আপনারা কিন্তু পারফরমেন্সটা আরো ভালো পাবেন। এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি, এইট জিবি র্যামেও কিন্তু আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং সমস্ত কাজগুলো করে নিতে পারবেন। এখানে আমরা এসএসডি হিসাবে দুইশো ছাপ্পান্ন জিবি রেখেছি। শুরুতে দুইশো ছাপ্পান্ন জিবি ব্যবহার করলে পরবর্তীতে আর আপডেটের প্রয়োজন হয় না। এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি থাকলে আপনি কিন্তু দুইটা ড্রাইভ করে নিতে পারবেন, আপনার এক্সট্রা ডাটাগুলো কিন্তু পরবর্তী ড্রাইভে বা ডি ড্রাইভে রাখতে পারবেন। কেউ কেউ কিন্তু একশো আঠাশ জিবি দিয়েও pcbuild করে। আপনারা যদি একশো আঠাশ জিবি দিয়ে এই প্যাকেজটা নিতে চান তাহলে কিন্তু আরো এক হাজার টাকা কমে নিতে পারবেন। আমরা এই প্যাকেজটি রেডি করেছি আঠারো হাজার টাকার মধ্যে। কেউ যদি একশো আঠাশ জিবি দিয়ে নেন সতেরো হাজার টাকার মধ্যেও নিতে পারবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি এই এসএসডিতে আপনারা কিন্তু পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, এইচডিএমআই পোর্ট সহ এই মাদারবোর্ডটি এই প্যাকেজের মধ্যে রয়েছে। এনভিএমই স্লট থাকবে, চাইলে পরবর্তীতে এনভিএমই ব্যবহার করতে পারবেন। আর এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট রয়েছে, চাইলে দুইটা মনিটরও কানেক্ট করতে পারবেন, দুইটা র্যামও ব্যবহার করতে পারবেন, চাইলে গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই মাদারবোর্ডে রয়েছে। আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ নতুন ইনটেক, দেখতে পাচ্ছেন এখানে ইনটেক সিল কিন্তু রয়েছে। এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে। এবং দর্শক, এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, টুয়েলভ ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই রেখেছি এই প্যাকেজের মধ্যে। এটি দিয়ে আপনি যদি পরবর্তীতে কনফিগারেশন আপডেটও করেন, I five ten gen অথবা I seven ten gen পর্যন্ত ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে স্মুথলি কাজগুলো করতে পারবেন। আর এই পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে চমৎকার একটা কেসিং রাখার চেষ্টা করেছি। ডাবল গ্লাস, দুই সাইডে গ্লাস রয়েছে দেখতে পাচ্ছেন, ডাবল গ্লাস থাকবে। ভিতরে তিনটি ফ্যান রয়েছে, ইনফিনিটি ফ্যান, কালারগুলো কাস্টমাইজ করা যাবে। এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কিন্তু আপনারা এই ফ্যানের যে কালারগুলো রয়েছে এই কালারগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। নিচে দুইটি, পিছনে একটি, টোটাল তিনটি ফ্যান পাবেন। চাইলে উপরে দুইটি ফ্যান অ্যাড করার সুযোগ রয়েছে। এখানে চাইলে আরো দুইটা ফ্যান কিন্তু অ্যাড করতে পারবেন। আর পাওয়ার সাপ্লাই চেম্বারটা কিন্তু নিচে থাকবে। এই কেসিংটি বড় একটা কেসিং, আর কেসিং এর পাওয়ার সাপ্লাই চেম্বারটা কিন্তু নিচে রয়েছে। চাইলে পরবর্তীতে আপনারা কিন্তু মাদারবোর্ড আপডেট করতে পারবেন বা ভিতরে কিন্তু আপডেটের জায়গা রয়েছে, পর্যাপ্ত জায়গা কিন্তু রয়েছে, গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আর এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি রেখেছি, হাই পাওয়ারের একটা কম্বো প্যাক থাকবে, বাংলা সহ লাইটিং আরজিবিও থাকবে, পাশাপাশি বাংলা সহ থাকবে, আর এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। এবং কিবোর্ডের যে বডি থাকবে, বডিটা কিন্তু মেটাল বডি থাকবে, আর ভালো মানের একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক। কেউ যদি সিঙ্গেলি পারচেস করতে চান এক হাজার টাকার আশেপাশে কিন্তু আপনারা এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি পারচেস করতে পারবেন, বাংলা সহ লাইটিং আরজিবি, এক বছর রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে। আর দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি, উনিশ ইঞ্চি একটা এইচডিএমআই পোর্ট সহ ব্র্যান্ড নিউ মনিটর থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের। এই মনিটরটি এই প্যাকেজের মধ্যে থাকবে এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে একটা ভালো মনিটর দিয়ে pcbuild করবেন, তাদের জন্য অ্যাটলাসের এই মনিটরটি বেস্ট একটা মনিটর, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ। আর এই উনিশ ইঞ্চি মনিটরটি দিয়ে আজকের এই প্যাকেজটি নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকার মধ্যে। আর কারো যদি বাজেট এক হাজার টাকা কম থাকে, চাইলে একশো আঠাশ জিবি দিয়েও কিন্তু নিতে পারবেন। আর এই প্যাকেজটি নিতে হলে আপনাদের চলে আসতে হবে ফিউশন থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোরে fusion tech আসতে হবে এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।